প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে একটি ফিজিক্যাল সায়েন্সের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা এই প্রশ্নপত্রটি খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম, কারণ প্রত্যেকটি প্রশ্নই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও। দেখো, বিভাগ ক থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে 1 × 15 = 15। দেখো প্রথম প্রশ্নটি, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ক, গোবর গ্যাস। পরের প্রশ্নটি দেখো, 0 ডিগ্রি সি উষ্ণতায় 1 অ্যাটম চাপে 2 মৌল হাইড্রোজেনের আয়তন কত? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গো, 44.8 L, most important. পরের প্রশ্নটি দেখো, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 32, প্রদত্ত কোনটি গ্যাসটির আণবিক ওজন? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ঘ, 64। নিচের কোন ধাতুর ওপর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন খ, উপাদানের প্রকৃতি। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, দন্ত চিকিৎসক মুখের মধ্যে দাঁত দেখানোর জন্য কোন ধরনের দর্পণ ব্যবহার করে? দেখো এই প্রশ্নটি ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ক, অবতল দর্পণ। দেখো এই প্রশ্নটি আমি বলে দিয়ে যাচ্ছি, এই প্রশ্নটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপরে প্রশ্নটি দেখো, আলোর প্রতিসরণের ক্ষেত্রে কাঁচ থেকে বায়ু মাধ্যমে যাবার সময় আলোক রশ্মির আপাতন কোণ 0 ডিগ্রি হলে বিচ্যুতি কোণ কত হবে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন কো, 0 ডিগ্রি, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটিও। পরের প্রশ্নটি দেখো, নিচের ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? তো দেখো সঠিক উত্তরটি হবে volt ohm 1, most important. পরের প্রশ্নটি দেখো, 3 ওহম ও 6 ওহম দুটি রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তাদের তুল্য রোধ কত হবে? তো দেখো সঠিক উত্তরটি হবে 2 ওহম। এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, নিচের কোনটি ক্ষার ধাতু নয়? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ঘ, Al। নিচের কোনটি তড়িৎ পরিবহনের ক্ষমতা ন্যূনতম? তো দেখো সঠিক উত্তরটি হবে কঠিন KCl, most important. নিচের কোনটি আয়নীয় যৌগ? তো দেখো সঠিক উত্তরটি হবে KgCl2, most important. পরের প্রশ্নটি দেখো, নিচের কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষক? তো দেখো সঠিক উত্তরটি হবে CH3COOH। তারপরে দেখো 13 দাগের প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে, কোন ধাতুটি ব্রোঞ্জ ও কাঁসা দুটোতেই আছে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গো, তামা। হিমাটাইট প্রদত্ত কোন ধাতুর আকরিক? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গো, লোহা। সমগণীয় শ্রেণী যৌগগুলির মধ্যে আণবিক সংকেতের পার্থক্য হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গো, বন্ডিং, CH2 bonding. দেখো এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে দেখবে, তোমরা দেখবে এখান থেকে প্রশ্ন কিন্তু কমন পেতে চলেছ। তারপরে দেখো বিভাগ খ থেকে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 × 21 = 21। দেখো প্রথম প্রশ্নটি, বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি দেখা যায়? তো দেখো সঠিক উত্তরটি হবে ট্রপোস্ফিয়ার। অথবা প্রশ্নটি দেখো, সূর্যের অতিবেগুনি রশ্মি কোন স্তরে শোষিত হয়? সঠিক উত্তরটি হবে সূর্যের অতিবেগুনি রশ্মি ওজোন স্তরে শোষিত হয়। একটি অচিরায়িত শক্তির উৎসের নাম লেখো, সঠিক উত্তরটি হবে সৌরশক্তি। বয়েলের সূত্রের ধ্রুবক দুটি কি কি? সঠিক উত্তরটি হবে গ্যাসের ভর, গ্যাসের উষ্ণতা, মোস্ট ইম্পর্টেন্ট। 303 কে সরি 30 ডিগ্রি সি ও 300 এর দুটি তাপমাত্রার মধ্যে কোনটির উচ্চতর তাপমাত্রা? তো দেখো সঠিক উত্তরটি হবে এটির 30 degree C। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আমাদের এখানে কিন্তু করা নেই, আমি বলে দিচ্ছি তোমাদের এটি সঠিক উত্তরটি হবে 30 ডিগ্রি সি। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রশ্নটি দেখো, নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। দেখো, লোহার কড়াই তামার কড়াই এর থেকে আগে গরম হয়ে যায়, এটি নিশ্চয়ই মিথ্যা হবে। অথবা প্রশ্নটি দেখো, লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রশ্ন গুণাঙ্ক কোনটি? তো দেখো সঠিক উত্তরটি হবে ইনভারের। মানুষের চোখে কোন ধরনের লেন্স থাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে উত্তল লেন্স। একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটি প্রতিবিম্বের প্রকৃতি কি হবে? তো দেখো সঠিক উত্তরটি হবে সমশীর্ষ বিবর্তিত হবে, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, এসি জেনারেটরে কয়টি স্লিপ রিং ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে দুটি। বৈদ্যুতিক ইস্ত্রি কুণ্ডলী কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? সঠিক উত্তরটি হবে নাইক্রোম ধাতু দিয়ে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, ইউরেনিয়ামের 238/92 থেকে আলফা কণা নিঃসরণের ফলে যে মৌলটি উৎপন্ন হয় তার পারমাণবিক সংখ্যা কত? তো দেখো সঠিক উত্তরটি হবে 90। অথবা প্রশ্নটি দেখো, কোন ধরনের নিউক্লিয়াস বিক্রিয়ায় সূর্যের তাপশক্তির উৎস? তো দেখো সঠিক উত্তরটি হবে নিউক্লিয়ার ফিউশন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। দেখো আমরা এখানে অ্যান্সারটা নিচে করেছি। দেখো সমযোজী যৌগ এটা হবে H2S। তারপরে প্রশ্নটি দেখো, সর্বাধিক তড়িৎ ধনাত্মক মৌল, তো দেখো সঠিক উত্তরটি হবে F2। Bronze এটা হবে তামার সঙ্গে সম্পর্ক এবং জিঙ্ক এটা হবে ক্যালামাইট। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরেরটি দেখো, H2O এর অণুতে কি ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? তো দেখো সঠিক উত্তরটি হবে সমযোজী। লোহার উপর নিকেলে প্রলেপ দিতে হলে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে লোহা। অথবা প্রশ্নটি দেখো, একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের নাম লেখো, সঠিক উত্তরটি হবে চিনি। অ্যামোনিয়া গ্যাস কিভাবে শুষ্ক করা হয়? সঠিক উত্তরটি হবে পোড়াচুন। পরীক্ষাগারে হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুতির রাসায়নিক দ্রব্যগুলির নাম লেখো। তো দেখো সঠিক উত্তরটি হবে ফেরাস সালফাইড লঘু H2SO4। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্নটি দেখো, কপার সালফেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করা হলে কালো রঙের যে অধঃক্ষেপণ পড়ে তার নাম ও রাসায়নিক সংকেত লেখো। তো দেখো সঠিক উত্তরটি হবে কপার সালফাইড, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, নাইট্রোজেন আধুনিক পর্যায় সারণীতে অবস্থান লেখো। তো দেখো সঠিক উত্তরটি হবে 3 নম্বর পর্যায় ও 15 নম্বর শ্রেণীতে। দেখো এই প্রশ্নটি কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, CH3CH2COH যৌগটি ইউপ্যাক নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে প্রোপানোয়িক অ্যাসিড। দেখো এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অথবা প্রশ্নটি দেখো, CH3CH2OH যৌগটি একটি সমবায়নের গঠন সংকেত লেখো। সঠিক উত্তরটি হবে CH3 bonding O bonding CH3। Denatured স্পিরিটের একটি ব্যবহার উল্লেখ করো। সঠিক উত্তরটি হবে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। পরে দেখো বিভাগ গ থেকে 3 দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2 × 9 = 18। দেখো প্রথম প্রশ্নটি, মানব স্বাস্থ্য ও পরিবেশের ওপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। 303 কে উষ্ণতায় ও 760 mmHg চাপে কোনো গ্যাসের আয়তন 300 cm3, STP-তে ওই গ্যাসের আয়তন কত হবে? তারপরে দেখো অথবা প্রশ্নটি, 303 কে উষ্ণতায় ও 570 mmHg চাপে 2.2 গ্রাম CO2 গ্যাসের আয়তন নির্ণয় করো।
পরে প্রশ্নটি দেখো, পরিবাহী রোধ পরিবাহী দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের ওপর কিভাবে নির্ভর করে? অথবা দেখো ফ্লেমির বামহস্ত নিয়মটি লেখো, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্রটি লেখো। পরে প্রশ্নটি দেখো, সূর্যের আলো যদি প্রিজমের মধ্যে দিয়ে পাঠানো হয় তাহলে কোন বর্ণের আলো বিচ্যুতি সর্বনিম্ন এবং কোন বর্ণের আলো বিচ্যুতি সর্বোচ্চ হবে? পরে প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে, CaO অণুর লুইস ডট গঠন দেখাও। অথবা প্রশ্নটি দেখো, একটি আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে এর আয়নগুলি অষ্টক নীতি মান্য করে না। পরে প্রশ্নটি দেখো, তড়িৎযোজী ও সমযোজী যৌগের দুটি ধর্ম তুলনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির বিক্রিয়ার শর্ত ও রাসায়নিক সমীকরণ লেখো। পরে প্রশ্নটি আরো গুরুত্বপূর্ণ রয়েছে, উপযুক্ত রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে H2S একটি বিজারক পদার্থ। পরে প্রশ্নটি দেখো, নাইট্রোজেন পূর্ণ গ্যাস জারে জ্বলন্ত Mg প্রবেশ করলে যা ঘটবে সমীকরণ ও ভৌত পরিবর্তন লেখো। ইউপ্যাক নাম লেখো CH3 CHOH CH3 CH3 CH2 COH। পরের প্রশ্নটি দেখো, একই আণবিক সংকেত C2H2O বিশিষ্ট দুটি জৈব যৌগের গঠন সংকেত লেখো। তারপরে দেখো বিভাগ ঘ থেকে 4 দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3 × 12 সমান 36। দেখো প্রথম প্রশ্নটি, বয়েল ও চার্লসের সূত্রে সম্বন্ধিত রূপটি প্রতিষ্ঠা করো, মোস্ট ইম্পর্টেন্ট। অথবা প্রশ্নটি দেখো, 760 mmHg চাপে 0 ডিগ্রি সি উষ্ণতায় 3.2 গ্রাম যে গ্যাসের আয়তন 2.24 L তার গ্রাম আণবিক ওজন ও হাইড্রোজেনের সাপেক্ষে বাষ্প ঘনত্ব কত নির্ণয় করো। পরের প্রশ্নটি দেখো, ফেরাস সালফাইডের লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় 1.7 গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন হবে? পরের প্রশ্নটি দেখো, প্রিজমের মধ্যে দিয়ে আলো প্রতিসরণের ক্ষেত্রে প্রমাণ করে যে ডেল্টা সমান I1 plus I2 minus A। এখানে দেখো চিহ্নগুলো প্রচলিত অর্থে ব্যবহৃত। তারপরে দেখো, হ্রস্বদৃষ্টি নিবারণে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়, এই ধরনের লেন্স ব্যবহার করে কিভাবে ত্রুটিটি নিবারণ করা হয় তার চিত্র এঁকে দেখাও। পরের প্রশ্নটি দেখো, দীর্ঘদৃষ্টি ত্রুটি কি, এর প্রতিকারের জন্য কোন লেন্স ব্যবহার করা হয়। পরের প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে ভীষণভাবে, একটি উত্তল লেন্স থেকে 25 cm দূরে একটি বস্তু রাখার ফলে উৎপন্ন প্রতিবিম্ব লেন্সের কোন দিকে পাওয়া গেল না, ওই লেন্সের ফোকাস দূরত্ব কত? বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসাঙ্ক 1.5, বায়ুতে আলোর গতিবেগ 3 × 10⁸ metre per second হলে কাঁচ মাধ্যমে আলোর গতিবেগ কত? তারপরে প্রশ্নটি দেখো, তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি লেখো। অথবা প্রশ্নটি দেখো, একটি বাড়িতে 4টি 100 ওয়াটের বাল্ব, 6টি 80 ওয়াটের পাখা, একটি 180 ওয়াটের টিভি আছে। বাল্বগুলি প্রতিদিন 6 ঘন্টা, পাখাগুলি প্রতিদিন 12 ঘন্টা ও টিভিগুলি প্রতিদিন 4 ঘন্টা করে চলে। তো ওয়ান বোর্ডের মূল্য 6 টাকা হলে জুলাই মাসে বিদ্যুৎ বিল কত হবে? দেখো এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, একটি বৈদ্যুতিক বাতিতে 220 ভোল্ট ম্যানসের সঙ্গে যুক্ত করলে 1 এ তড়িৎ প্রবাহ ঘটে, ওই বাতিতে 110 বি ম্যানসের সঙ্গে যুক্ত করলে কত প্রবাহ হবে? পরের প্রশ্নটি দেখো, 220 ভোল্ট 60 ওয়াট ও 110 ভোল্ট ও 60 ওয়াট বৈদ্যুতিক বাতি দুটি রোধের অনুপাত নির্ণয় করো। পরের প্রশ্নটি দেখো, ইউরেনিয়াম 238/92 থেকে দুটি আলফা কণা ও একটি বিটা কণা নির্গত হলে উৎপন্ন নতুন মৌলটির পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা কত হবে? তেজস্ক্রিয়তার একটি ব্যবহার লেখো।
পরের প্রশ্নটি দেখো, কোন মৌলের আয়োনাইজেশন শক্তি বলতে কি বোঝায়? পর্যায় সারণীতে সাধারণত কিভাবে পর্যায় ও শ্রেণী বরাবর আয়োনাইজেশন শক্তির মান পরিবর্তিত হয়? এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, কপার ধাতুর বিশোধন প্রক্রিয়ায় ব্যবহৃত তড়িৎ বিশ্লেষক ক্যাথোড বিক্রিয়া ও অ্যানোড বিশ্লেষণ করো। স্পর্শ পদ্ধতিতে SO3 উৎপাদনের শর্ত ও সমীকরণ লেখো। SO3 এর সঙ্গে গাঢ় H2SO4 এর বিক্রিয়ায় যা উৎপন্ন হয় তার সংকেত লেখো। পরের প্রশ্নটি দেখো, অ্যামোনিয়া থেকে কিভাবে ইউরিয়া প্রস্তুত করা হয় তার শর্ত ও সমীকরণ লেখো। ইউরিয়ার একটি প্রধান ব্যবহার লেখো। C2H6 কে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয় কেন, কিন্তু C2H8 কে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয় কেন? অথবা প্রশ্নটি দেখো, CNG এর পুরো নাম কি, ইউপ্যাক নাম লেখো। CH3 CH2 CH2OH। তারপরে দেখো আরেকটি রয়েছে CH3CHO। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ ছিল। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে কিন্তু কমন প্রশ্ন পেতে চলেছ। এই